الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا مولانا. সবাই মহব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমরা পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, আমরা পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ধন্য ধন্য মা আমিনা, ধন্য আপনার জিন্দেগি, আপনার কোলেতে তাশরীফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। দয়ার নবীর দিদার পেতে কত মানুষ যায় যে মদিনায়, আউলিয়ারা খানকায় বসে দয়ার নবীর দিদার পায়। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বেলা গেল সন্ধ্যা হলো, পারের তরি মিলল না। সময় থাকিতে মুর্শিদ ধরে পথ করে নাও সাধনা। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। আমরা কোন পথে যাব জানি না, আমরা মদিনার রাস্তা চিনি না। আমরা কোন পথে যাব জানি না, আমরা মদিনার রাস্তা চিনি না। আমার মুর্শিদ চেনেন ঠিকানা, আমার মুর্শিদ চেনেন ঠিকানা, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা লা লা ইলাহা। ও ভাই অলি মুর্শিদ পেল যারা, রে ভাই হেদায়েতের পথে আছেন তারা। ও ভাই সূরাতুল কাহাফ খুলে দেখো না ভাই, সূরাতুল কাহাফ খুলে দেখো না ভাই, সতেরো নং আয়াত কারিমা লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ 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 সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে সংক্ষিপ্ত আকারে দরুদ সালাম পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থতার সাথে নেক হায়াত তয়্যিবা দান করে তেহাত্তর দলের মধ্যে থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের এক দল ওলি আল্লাহদের দল এর অন্তর্ভুক্ত করে অলির দরবারে এসে বসার মতন তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সরওয়ারে কায়নাত সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজতামিন খাতামুন নাবিয়্যিন হযরত আহমদ মুহাম্মদ মুজতবা মুস্তাফা নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সকলে আবারও দরুদ সালাম পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকে যে আমরা উরুসে আজিম আসতে পেরেছি, আসতে পেরে কি আমরা খুশি না বেজার? নিঃসন্দেহে আমরা খুশি, কারণ উরুসে আজিম পাইলে খুশি হয় আশিকে রাসূলরা, এবং উরুসে আজিম দেখলে বেজার হয় হলো আবু জেহেলের চেলাগুলো, অর্থাৎ আব্দুল ওয়াহাব নজদি যারা, তারা হলো উরুসে আজিম দেখলে নারাজ হয়, অসন্তুষ্ট হয়। কারণ মাওলা আলী রাসূলকে ভালোবাসতেন, রাসূল খুশি হতেন, মাওলা আলী খুশি হতেন।
কিন্তু মাওলা আলী এবং রাসূলের প্রেম ভালোবাসা দেখে গা চুলকায় তো আবু জাহেলের, গা চুলকায় তো আবু লাহাবের। তাইলে তখন থেকে আসতেছে রাসূলের শান নিয়ে আলোচনা করার যারা বিরোধিতা করত, যাদের গা চুলকাইতো, যাদের সহ্য হইতো না, তারা হলো আবু জাহেলের চেলাজনরা। এরা আজকেও জামানার মধ্যে বর্তমান যুগে অসংখ্য অগণিত সমাজে তাদেরই আজকে প্রভাব বেশি হয়ে গেছে। আজকে আশেকে রাসূল কম পাওয়া যায়, সাতমি রাসূল বেশি পাওয়া যায়। তাদের জবান দিয়ে একটা কথা বাইর হয়, এই দরুদ সালাম মিলাদুন নবী উদযাপন করা বেদাত। কথা বলেন ঠিক কিনা? বলে না তারা? তারা বলে মিলাদুন নবী পালন করা হলো বেদাত। আমরা তাদেরকে বলতে চাই, ওলি আল্লাহরা বলেন এই কালামুল্লাহ শরীফ এমন একটা জিনিস, এই কোরআন পড়েই তারা ওলি হয়েছে, এই কোরআন পড়ে তারা ওলি হয়েছে, তারা সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে, আল্লাহর ওলি বান্দা থেকে তারা বন্ধ হয়েছে। সুবহানাল্লাহ। আবার এই কোরআন পড়ে মানুষ একদম সর্বনিম্নে এসে গেছে, জঘন্য হয়ে গেছে, যাদের তুলনা জাহান্নামের কুকুরের সঙ্গে তুলনা করা হয়েছে, যাদেরকে জাহান্নামের কুকুর বলে আল্লাহ আখ্যায়িত করেছে। তাইলে এই কোরআনকে বোঝার কারণে ওলি হয়েছে, সঠিক বুঝ না পাওয়ার কারণে কোরআন তারা পড়েও আজকে তারা পথভ্রষ্ট হয়েছে। হয়েছে না? ইয়াজিদি মুসলমানগুলো, যেই ব্যক্তির ইমানের গভীরতা যত বেশি হবে, কোরআনের ভেদ সেই ব্যক্তি তত বেশি বুঝবে। এই কোরআনের ভেদ একমাত্র ওলি আল্লাহর বুঝতে পেরেছে, বোঝে নাই? আল্লাহর ওলিরা যে কোরআনের ভেদ বুঝেছে, কেমনে বুঝাই দিয়েছে জানে? আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, একটা আয়াত তেলাওয়াত করেছি, আয়াত নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতটা সকলের প্রসিদ্ধ, সকলেই জানি। প্রতিটা মিলাদে ইমাম সাহেবরা, প্রতিটা জুমার খুতবাতে, সব জায়গায় তো ওয়াহাবি হোক, খারেজি হোক, কওমি হোক, যাই হোক না কেন, দাওয়াত তাবলীগি যাই হোক, সবাই পড়ে আয়াতটা। কিন্তু আয়াত অনুযায়ী যে আমল করা, সেই আমলটা তারাও করে না, মানুষকেও সত্যটা বলে না। আজকের সমাজের আলেম পুরুষ এরা সত্যটা মানুষের মধ্যে বলে না। কেন জানেন? কারণ ফাজাইল আমল কিতাবের মধ্যে লেখা আছে যে তোমরা ওই সকল ব্যক্তির সঙ্গে খারাপ আচরণ করিও না যাদের মাথার চুলগুলো কুকরি মুরগি, অর্থাৎ মাথায় যে জট বেঁধে থাকে, যাদের মাথার চুলগুলো কুকরি মুকরি, তাদের সঙ্গে কখনো খারাপ আচরণ করিও না, কারণ তাদের মধ্যে বেশিরভাগ আল্লাহ আল্লাহরা বিদ্যমান হয়ে থাকে, তারাই বেশিরভাগ আল্লাহ আল্লাহ হয়ে থাকে। সুবহানাল্লাহ। এখন যদি এই হাদিস যদি আমরা যদি সমাজে বাস্তবায়ন করে সবাইকে বলে দিই হুজুররা, তাইলে দেখবো কাল থেকে আমি হুজুরের খাবার বন্ধ হয়ে যাবে, সবাই পাগলের পিছে ছুটবে। কথা বলেন না কেন? সত্যগুলো প্রচার করলে তাদের খাবারের পাল্লা উপরে উঠে যাবে, এদের নিচে যাবে। এই জন্য আজকে সত্যকে তারা ঢেকে রেখে মিথ্যা ধর্ম তারা প্রচার করতেছে। তারা বলতেছে মিলাদুন নবী বিদাত, মিলাদ রাসূলের জামানার মধ্যে ছিল না। কথা বলেন ঠিক কিনা? বলে না? বলে মিলাদ রাসূলের জামানায় ছিল না, মিলাদ বেদাত, উরুস মাহফিল বেদাত, দরুদ সালাম বেদাত, তারা এই কথা বলতেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা নিশ্চয় আমি আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতাহু এবং ফেরেশতাগণ এবং ফেরেশতাগণ ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর শানে দরুদ ও সালাম পাঠ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ দরুদ পড়েছি, ওয়া মালাইকাতাহু এবং ফেরেশতাগণ পড়েছে, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, ঈমানদারগণ তোমরাও আমার নবীর শানে দরুদ ও সালাম পাঠ করো। সুবহানাল্লাহ। নির্দেশটা কার? আল্লাহর নির্দেশ। আল্লাহ বলেছে আমি আল্লাহ দরুদ পড়েছি, ফেরেশতাও পড়েছে, বান্দা ঈমানদারগণ তোমরাও পড়ো। এখন চিন্তা করেন, দরুদ আল্লাহ পড়ছে, ফেরেশতা পড়ছে, বান্দাকে বলছে বান্দা তোমরাও পড়ো। এখন আমরা সমাজে যারা নামাজ আদায় করি, দরুদ পড়ি, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ এতটা বাধ্যতামূলক আমরা পড়তেছি, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু দরুদের কথা বলতে গেলেই তাদের গা চুলকায়, তারা আমাদের পড়তে দেয় না। কিন্তু একটু গভীর জ্ঞানে বুঝবেন, দরুদ শরীফ দরুদ শরীফ আল্লাহ তাআলা পড়ছে, ফেরেশতা পড়ছে, এটা কি আমরা জানি না? সবাই জানি, পীর মাশায়েখগণ সবাই বলেন, আলেমরাও বলেন, দরুদ আল্লাহ পড়ছে, ফেরেশতাগণও পড়ছে। এরপর নির্দেশ করছে বান্দা ইমানদারগণ তোমরাও পড়ো। এখন যতগুলো আলেম আছে সমাজে, যারা মসজিদ মাদ্রাসা খানকা চালায়, এই আলেমদের পীর মাশায়েখদের জিজ্ঞেস করবেন, হুজুর আল্লাহ কি কোরআনের কোন আয়াতে বলেছে আমি আল্লাহও নামাজ পড়েছি, ফেরেশতা পড়েছে, বান্দা তোমরা বলো? কথা বুঝতেছেন আপনারা? ভুল বুঝলে হবে না, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ কিন্তু কোনো আয়াতে বলে নাই আমি আল্লাহ নামাজ পড়েছি, ফেরেশতা নামাজ পড়েছে, বান্দা তুমি পড়ো, এই কথা আল্লাহ বলে নাই। বলছে আল্লাহ নামাজের নির্দেশ করছে, আমরা নামাজ আদায় করি আলহামদুলিল্লাহ। এটার মানে এই কথা বুঝাইতে চাই নাই যে নামাজ বাদ দিয়ে আপনি দরুদ সালাম পড়েন। আল্লাহ রব্বুল আলামিন নামাজের নির্দেশ করেছেন, করছেন না? আমরা নামাজ পড়ি, আমরা নামাজ আদায় করি। চিন্তা করবেন, নামাজ আল্লাহ পড়লো না, ফেরেশতাও পড়লো না, কিন্তু দরুদ সালাম এমন একটা আমল, যেই দরুদ সালাম আমার আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং রাসূলকে দরুদ পড়লেন, ফেরেশতাগণ দরুদ পড়লেন। আল্লাহ বলে বান্দা তোমরাও দরুদ পড়ো। দরুদ আল্লাহ পড়েছে, ফেরেশতাও পড়েছে, এরপর বান্দাদেরকে নির্দেশ করেছে। এই জন্য আশিকে রাসূলরা বারবার পাগলের ন্যায় সারাক্ষণ দরুদ সালাম নিয়ে পড়ে থাকে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। এই জন্য আমরা দরুদ পড়ি, কারণ দরুদের যে কত মর্যাদা। এই দরুদ কার শানে পড়ি? রাসূলের শানে পড়ি। রাসূলের শান মান গাইলে তোমাদের ভালো লাগে না। তোমরা আজকে বলতেছো মিলাদুন নবী বেদাত, উরুস মাহফিল বেদাত, দরুদ শরীফ পড়া বেদাত। ও মিলাদুন নবী বেদাত হয়, অথচ তোমরা শুকরানা মাহফিল করো, সেটা জায়েজ হয়।
প্রতিবাদ স্বরূপ যুক্তিসঙ্গত কথা তারা যদি বলে মিলাদ বেদাত রাসূলের জামানায় ছিল না, তাইলে তাহাদের যে প্রচলিত ওয়াজ মাহফিলগুলো এগুলো রাসূলের জামানায় ছিল? নবী এমন ওয়াজ মাহফিল করেছে? করে নাই। তাইলে তোমরা ওয়াজ মাহফিল করো কেন? তোমাদের কামাইয়ের জন্য করো তোমরা। এই যে প্রচলিত দাওয়াত তাবলীগ, এটা তো রাসূলের জামানায় ছিল না। আমরা কখনো তাদেরকে বাধা দিই না, তাদেরকে বেদাতি বলি না, কিন্তু বলতে যাই কখন? যখন তারা আমাদেরকে বলতে আসে, আমাদের আর সহ্য হয় না। কারণ আমরা মিলাদে দাঁড়াইলে তারা বলে বেদাতি, কুফরি করতেছে। এই জন্য বলে যদি মিলাদ বেদাত হয় তাহলে সর্বপ্রথম তোমার কওমি মাদ্রাসার ওয়াজ মাহফিলগুলো বেদাত, কারণ এগুলো রাসূলের জামানায় ছিল না। যদি মিলাদুন নবী বেদাত হয় তাহলে দাওয়াত ও তাবলীগ বেদাত হবে। যদি এইগুলো বেদাত হয় তাহলে তুমি হুজুর যেই খেলকা পরিধান করো তোমার প্রত্যেকটা পোশাকে আচরণের মধ্যে বেদাত প্রমাণিত হবে। কারণ রাসূলের জামানায় যা ছিল না তা তুমি এখন আমাদের চাইতে বেশি করতেছো। তুমি কিসের যুক্তি দাও? এটা রাসূলের জামানায় ছিল না, নিঃসন্দেহে ছিল, তুমি খুঁজে পাও নাই, তুমি খুঁজতে যাও নাই। কারণ তোমার জ্ঞান অর্জন করা এত ছিল যে হাফেজ হব, মাওলানা হব, মসজিদে ইমামতি করবো, টাকা পাবো, সংসার চলবে, বাস আমার জীবন হয়ে যাবে। কিন্তু কখনো তুমি ধর্মকে নিয়ে ভাবলা না যে ধর্মটা কি, মানুষকে কি বোঝাইতে হবে। তুমি তো মানুষকে সত্য বোঝাই, তুমি তো আজকে মানুষকে কি বোঝাইতে যায় কি বোঝাইতে ফেলছো। কারণ সত্যটা মানুষের মধ্যে প্রচার না করে সত্যকে গোপন রেখে তুমি নিজের বানোয়াট মিথ্যা ধর্মকে মানুষের মধ্যে প্রচার করে আজকে মানুষকে বিভ্রান্তি করছে এই সকল লোকেরা। কারণ মিলাদে দাঁড়াইলে বলতেছে বেদাত, মানুষের মধ্যে দ্বন্দ্ব লাগাই দিতেছে এরা। ইসলামী বিভ্রান্তি কারা করে? এই আশিকে রাসূল না আহলে বায়াত পরিবার করে নাই। এই জন্য আমরা আশিকে রাসূল যারা আসতে পেরেছি, আমরা মিলাদ মাহফিল আসতে পেরে খুশি না বেজার? খুশি। এই জন্য আমরা আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আমরা যে আজকে মিলাদ মাহফিলে আসছি, আসতে পেরেছি, আল্লাহ তাআলা কবুল করেছে। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ যেই বান্দাকে কবুল করি সেই বান্দাকে ওলির দরবারে নিয়ে যাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। সুবহানাল্লাহ। আল্লাহ যাকে কবুল করেছে তাকেই একমাত্র ওলির দরবারে নিয়েছে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। তাইলে আল্লাহ নিঃসন্দেহে আমাকে আপনাকে কবুল করেছেন, এই জন্য ওলির দরবারে নিয়ে আসছে। কিন্তু ওয়াহাবিদেরকে তো আল্লাহ কবুল করবে না, কারণ রাসূল নিজেই তো দোয়া করতে তাদেরকে ফারাক করেছেন, তাদের জন্য দোয়া করবো না। কারণ আব্দুল ওয়াহাব নজদি তাদের চেলা যারা হবে তারা কিয়ামত পর্যন্ত মিলাদুন নবীর বিরোধিতা করে যাবে, ওলি আউলিয়া কেরামের মাজারের সঙ্গে বিরোধিতা করবে, আল্লাহর ওলিদের শান মান নিয়ে কটূক্তি করবে। তাদের কথা তো আল্লাহর রাসূল কোরআন হাদিসে বর্ণনা করেই গিয়েছেন। এই জন্য তাদের পিছে দৌড়াদৌড়ি করে আমাদের লাভ হবে না। হেদায়েতের মালিক আল্লাহ, আল্লাহ কোরআনে বলেছেন তাদেরকে হেদায়েত দিবে না বলেই তাদের আজকে মিলাদুন নবী ভালো লাগে না। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। তাইলে আমার আপনার ভালো লাগে? কোরআন প্রমাণ করে আল্লাহ যাকে হেদায়েত দিয়েছেন তাকেই ওলির দরবারে নিয়ে আসছেন। এখন আমরা যা ওলির দরবারে আসতে পেরেছি, আসার পর আমাদের কার্যকলাপ আছে না? পীর মাশায়েখের কথা শোনা, প্রতিটা মুরিদের জন্য পীরের কথা শোনা ফরজ, প্রতিটা মুরিদের জন্য পীরের নির্দেশ শোনা ফরজ। পীরকে সাধারণ জিনিস মনে করছো তুমি? পীরকে সাধারণ কিছু মনে করো? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইন্নামা ইউবাইউনাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, যখন কোন বান্দা বিক্রি হয়ে গেল পীর মাশায়েখের হাতে, আল্লাহ বলেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, সেই বান্দা মনে করবে তাহার হাত নয়, আমি আল্লাহ বলে দিলাম বান্দার হাতের উপরে আমি আল্লাহর হাত। সুবহানাল্লাহ। তাইলে মুর্শিদ কেবলার হাতের উপরে আল্লাহর হাত, এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলেছেন তার হাতের উপরে আমার হাত। আচ্ছা, হাদিসে কুদসির মধ্যে বলেছি যে যখন কোনো বান্দা আল্লাহর ইবাদত করে, করতে করতে আল্লাহর নৈকট্য যখন হাসিল করে, আল্লাহ বলেন তখন বান্দার হাত বান্দার হাত থাকে না, বান্দার মুখ বান্দার মুখ থাকে না, বান্দার জবান বান্দার জবান থাকে না, বান্দার প্রত্যেকটা হাত জবান অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহর হয়ে যাই। সুবহানাল্লাহ। সেই ওলিদের দরবারে আমরা আজকে হাত দিতে পেরে খুশি না বেজার? অবশ্যই আমরা খুশি, হাত দিতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের কবুল করেছে বিধায় আমরা আজকে ওলির দরবারে আসতে পেরেছি।